এ বন্ধু, ও তোর গাড়ির পিছে আমি। ও তো আই গেছি, এক সেকেন্ড, তোর একবারে ও দেখতো পিছে। হ্যাঁ।
বন্ধু, আজকে অত লেট কেনে?
দূর বেটা, মাতিস না, আজকু কিতা জানোস নি, ঘর থাকি পয়সা লইতে থুড়া দিকদারি অই গেছে, মাতিস না, যা আলে টেকা 2000 লাইন করছি, চল। খানো যাইতে?
আচ্ছা, গাড়িত বইয়া বুদ্ধি করমু।
তে তুই লাম, আমি ড্রাইভিং করি।
যাইতে তো ঠিক আছে, গাড়িত তো তেল আর আনি লাগবো।
তেল নাই নি? ও তো সামনের পাম্প থাকি 500 টাকার তেল লইলিম, টেকা আছে তো আমার গেছে, চিন্তা করস কিতার লাগি?
তে চল।
যাইতে কানো, যাইতে কানো থাকো। বহুত দিন অইছে বাল, কুনু বায় গিয়া ফাঁকানি নাই।
চল, আই সাগরিকা যাই গিয়া।
চল সাগর, আচ্ছা, আমারও বেশ, ও আমার সাগরিকা, এই বাক্কা দিন থাকি বিরিয়ানি খাওয়া নাই, বুঝছত নি? বন্ধু, তে কাইল দেখা অইবো, আইজ কিন্তু বহুত মজা অইছে।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, যাই। আব্বা, টেকা 500 দেও না।
দেখ রে বাবা, এখন তুই বড় অই গেছত, তোর তো দায়িত্ব বুঝার দরকার। আর কতদিন বাপর পয়সা দি তুবলামি করবে কছাইন, ইটা তো ঠিক নায়।
কিতা আব্বা, সামান্য টেকার লাগি তুমি আমারে অত মাত হুনারায়? ইতা টেকা আমি ইচ্ছা করলে এখন তুমারে দিতাম পারমু।
ইটা তো সুন্দর কথা। তে এক কাম কর, এখন তুই ডেইলি আমারে খালি 50টা টেকা করি দিয়া যা। দেখি চাইন, বাপরে 50 টেকা করি দিতে পারে নি, কয়দিন দেয় দেখা যাইবো।
বন্ধু এগো দেখি আইয়া বোয়ান না।
ওই বন্ধু আই গেছি, আই গেছি, উবা উবা উবা, আইস তোরা লেট হয়ে গেছে আমার। ওই বন্ধু আমি বেটা বিপদে হয়ে গেছি রে, আব্বা বেটা এখন কইছেন ডেইলি তানে 50 টাকা করে দিতাম, এখন তুই কইছেন আমি 50 টাকা করে খান থেকে দিতাম।
আচ্ছা ধর, আমার কাছে 50 টাকা আছে, কোন নিয়া তোর আব্বারে দিলিস কোনি।
আচ্ছা আমি খাই লাগাল ভাই তোরে। আব্বা আব্বা ও দেখো তো 50 টাকা লই আইছি আমি। চাচা আমার টাকা 50 কো দেও না, আমি বাদে দিলাম।
ওই বেটা তুই না আসত খালি 50 50 টাকা লাগে তোর।
আচ্ছা দেও তোরা দেও।
ধর।
আব্বা বলো 50 টাকা। তুমি অন্য বত নিবা, আমি তোমার এনে বাজি তুকাই আইছি।
ওই এনে
জইছে টাকা 50 কো দেও না, আমি বাদে দিলাম তোমারে।
সেদিনও নিলে টাকা দিলে না, আর ডেলি ডেলি খালি টাকা দিতাম না আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিলাম ভাই, বেশ খা মতালাই হয়ে
আমার কাছে আর নাই, 50 টাকা আছে খালি।
দেও। আচ্ছা ওটা দেও। আচ্ছা আমি বাদে তোমার লাগাল ভাই, আমি দিয়ে গাবে হুড়া ছাড়া। হ্যাঁ বলো আব্বা 50 টাকা।
আচ্ছা আচ্ছা।
ও চাচা আমি তোমার তুকাই এখন না, যে টাকা 50 কো দাও, আমি খাইল বিয়ালে দিলে দেও না 50 টাকা দাও।
নাই বেটা টাকা, নাই বেটা, ওর বেটা নাই বেটা টাকা।
মা দো টাকা 50 কো দেও না আমারে।
আমি খানো পাইতাম এখন যা, যা কইছি, যা কইছি, যা।
তোর বা আজ একটা দিন হান গেল গিয়ে কোনো টাকা 50 কো খুঁজিয়া পাইলাম না। তা করতাম আব্বারে আজকে কিলার টাকা 50 কো দিতাম। আব্বা হলো 50 টাকা। ও আব্বা এগু তুমি টাকা এগু ফেলাইও না, এগু আমি বহুত মেহনত করিয়া টাকা রুজু করিয়া আনছি।
কিতা মেহনত কিতা রে বাবা, ইটা কিলা হয়েছে রে?
আমি।
ইয়া, বুড়া বেটা এগু লাকড়ি লইয়া দেখি আনি না কিতা করে, ও মাই। এ, চাচা, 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 ওগু আগে লামাও। ইয়াল্লা, অত বাড়ি ইগু লইয়া তুমি খানো যাইতায়?
ইয়াল্লা রে বাবা, এমন সময় আইছো।
বও না, বও।
আসলাম পড়িয়া, বুঝছো না নি?
চাচা, ইগু বইয়া খানো নিতায় তুমি একলা বয়স্ক মানুষ?
বাবারে, ইগুন তো বাড়িত নিতাম। অইলে বইবার মানুষ তো পাইয়ার না। ও বাধ্য অইয়া নিজে গিয়া গুন বওয়াত লাগছে।
তে এক কাম করো না তে, আমিও থুড়া বিপদি আছি, বুঝছো না? তোমার লাকড়ি কেমন আছে ইনো?
অনু আছে, বেজান আছে লাকড়ি। বেজান কষ্ট রে বাবা, বইয়া আনা লাগে সব।
তে ঠিক আছে, আমি তোমার লাকড়ি ওগুন সারা নিচে থাকি সারা উপরে তুলি দিমু। ওগুন তো বইবার বিনিময় তুমি আমারে খালি 50টা টেকা দিও, আর বেশ কুনতা দিও না। তুমি বয়স্ক মানুষ, আমার দেখিয়া মায়া লাগে, আর আমারও টেকা 50 গুর কাম বেশ।
আচ্ছা রে বাবা, পাইবা 50 টেকা আমার গুনতে, আচ্ছা আনিয়া দেও।
ঠিক আছে, অইবো তে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরতাম নি?
না, ধরা লাগতো না। যাও, তুমি যাও, তুমি আগে যাও।
দেখ রে বাবা, কতদিন থাকি আমি তোর টেকা ফালাই, তুই আমারে আর আটকাইলে না। আর আইজকু তোর মেহনতর টেকা থাকায় তুই আমারে আটকাইলাইলে। ঠিক ওলা, আইজকু যেলা তোর মেহনতর টেকা ফালাইতে তোর জানো ধরছে, অতদিন থাকি তুই যেন আমার টেকা নিয়া উড়াস, আমারও ওলা জানো জ্বলে। ওটার লাগিয়া পয়সার কদরটা বুঝো, পয়সা আমার হোক চাই তোমার হোক।
বা, আমার ভুল অইছে, তুমি আমারে মাফ করি দেও, আমি পয়সার কদর আইজ বুঝছি।